আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি আবার পাত্র চাই পাত্র চাই পাত্র চাই একজন সুন্দরী সুশিক্ষিতা ডিভোর্সি পাত্রীর জন্য আর্জেন্ট ঘর জামায় পাত্র চাই প্রিয় ভাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন আর আমাদের এই ছোটো ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্রিয় ভাই প্রথমে শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ পাত্রীর নাম পরে বলা হবে পাত্রীর বয়স চৌত্রিশ চলমান পাত্রীর উচ্চতা পাসপোর্ট চার ইঞ্চি পাত্রীর গায়ের উজ্জ্বল ফর্সা পাত্রীর ওজন বাষট্টি কেজি পাত্রীর রক্তির লোক বি পজিটিভ পাত্রীকে দেখতে স্মার্ট ও সুন্দরী হ্যান্ডসাম দেখার মতো আলহামদুলিল্লাহ পাত্রী শারীরিক ঘটন মিডিয়াম পাত্রী ধর্ম ইসলাম পাত্রী একজন মুসলিমা পাত্রী নিয়মিত পাঁচ অক্ত নামাজ আদায় করেন আলহামদুলিল্লাহ তবে হ্যাজাবি পাত্রী জাতীয়তা বাংলাদেশ পাত্রী শিক্ষাগত যোগ্যতা মাস্টার্স পাত্রী বৈভিক অবস্থা ডিভোর্সি পাত্রী ডিভোর্সি ঠিক তবে পাত্রী কোনো বেমি নেই পাত্রীর জন্মস্থান ঢাকা পাত্রীর বর্তমান ঠিকানা ঢাকার নিজের বাড়ি ছয়তলা পাত্রী একটি উচ্চবিত্ত পরিবারে মেয়ে আলহামদুলিল্লাহ পাত্রীর পেশা বর্তমানে পাত্রীর কোনো পেশা নেই পাত্রী বাড়িতে থাকেন পাত্রীর শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ পাত্রীর শরীরে কোনো রোগ নেই আলহামদুলিল্লাহ পাত্রীর ফ্যামিলি বৃত্তান্ত পরে বলা হবে পাত্রীর ডিভোর্সের কারণ শুধুমাত্র পাত্রকে বলা হবে পাত্রকে বসে পাত্রীর মার্কেট দোকান ভাড়া দেওয়া আছে সেগুলোর ভাড়া তো উঠানোর দায়িত্ব পাত্রকে নিতে হবে এবং বাড়ি খেয়াল রাখার দায়িত্ব পাত্রকে নিতে হবে প্রিয় ভাই এবার শোনার পাত্রী কেমন পাত্রের আশা প্রত্যাশা করে পাত্রের সন্তান গ্রহণযোগ্য না বিয়ের পরে পাত্রীর সন্তান নিবে পাত্রকে বসে পারমানেন্টভাবে পাত্রীর বাড়িতে থাকার মন মানসিকতা থাকতে হবে পাত্র গবসবীতি নম্র ও নামাতি হতে হবে পাত্রের বয়স মিনিমাম চল্লিশ থেকে পাঁচচল্লিশ এর মধ্যে হতে হবে পাত্রের বৈবাহিক অবস্থায় ডিভোর্স অথবা বৌমা গেছে এমন দক্ষের চাচ্ছেন পাত্রী যার কোনো পিঠু নেই যার কোনো সন্তান নেই এমন ছেলে হলে ভালো হয় পাত্রের গায়ে রং শ্যামলা হোক বা কোনো সমস্যা নেই চলবে পাত্রের উচ্চতা মিনিমাম পাঁচ ফুট ছয় ইঞ্চি হতে হবে অবশ্যই ভালো মানসিকতার অধিকারী হতে হবে পাত্র ঢাকা গাজীপুরের আশেপাশে হলে ভালো হয় এবং প্রবাসী পাত্র গ্রহণযোগ্য Patrzysz na tych godach, patrzysz na tych mananczych, patrzysz do waszych szarzyków, a manczyk bawi się na północ z patrzysz w północ z tego, patrzysz w północ z tego, ja to jest ডিমোর্সি পাত্রীর পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপনা করলাম এবার যারা এই সুন্দর শিশু খিতার ডিমোর্সি পাত্রীকে বিয়ে করে ঘর জামাই থাকতে আগ্রহী শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস একটি ফোন নাম্বার দিলাম সেই ফোন নাম্বারে অথবা ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে যোগাযোগ করার সময় সেলের সিবি এবং পিকচার নিয়ে যোগাযোগ করবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ দৃঢ় সহকারী ভিডিওটি দেখার জন্য পাত্রীর পিকচার Thank you.